এই যে সিপিএম দলটাকে যে চালাচ্ছে এই মোহাম্মদ সেলিম, এই মোহাম্মদ সেলিম হচ্ছে একটা মৌলবাদী। এই মৌলবাদী নীতিতে সিপিএম দলটাকে চালাচ্ছে। আর সিপিএম যারা করছে তাদের ওপর জোর জবরদস্তি এই মৌলবাদী নীতি চাপিয়ে দিচ্ছে। আর এই মোহাম্মদ সেলিমের সাথে মমতা ব্যানার্জির সেটিং আছে, ঠিক আছে? মমতা ব্যানার্জি সেটিং করে নিয়েছে। তো এই তৃণমূলের স্টাইলে, মৌলবাদী স্টাইলে সিপিএম দলটাকে চালাচ্ছে এই মোহাম্মদ সেলিম। তাই সিপিএমের দলের মধ্যে যারা রয়েছে তারাও একই কথা বলছে, তৃণমূলের মতন কথা বলছে, মৌলবাদীদের মতন কথা বলছে। আরে এই যে এরা যে এরকম করছে, এটা উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হচ্ছে গিয়ে মানুষকে এক হতে না দেওয়া, হিন্দুদের এক হতে না দেওয়া, হিন্দুদের বিভাজিত রাখা। মানুষকে এক হতে দেবে না, হিন্দুদের এক হতে দেবে না। হ্যাঁ, কী নীতি চালাচ্ছে একবার বুঝে নাও। মৌলবাদী নীতি চালাচ্ছে, পাকিস্তানি নীতি চালাচ্ছে। তো এই নীতিকে কেউ মানে না, কেউ মানে না এইসব নীতিকে। এই যে সিপিএম যে মৌলবাদী স্টাইলে চলছে, জঙ্গি স্টাইলে চলছে, জঙ্গি নীতি চালাচ্ছে সিপিএমের মধ্যে, এই কারণে সিপিএমের মধ্যে কেউ থাকবেই না। অনেক তো চলে এসছে, বেরিয়ে এসছে, বিজেপির মধ্যে চলে এসছে, আরও চলে আসবে।